এগারোই মার্চ সকাল থেকে দুপুর দুইটা অবধি ভোট কার্যক্রম পরিচালিত হয়। দু একটি বিচ্ছিন্ন ঘটনা বাদে আঠারোটি হলে সুষ্ঠুভাবেই ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে বলে বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে বলা হয়েছে। বিকেলে ভোট গণনা শুরু হয় এবং আঠারোটি হলের ভোট গণনা শেষে রাত প্রায় একটার দিকে ডাকসুর জন্য গঠিত রিটার্নিং অফিসারের কার্যালয়ে প্রত্যেকটি হলের ফলাফল চলে আসে। এরপরে শুরু হয় অপেক্ষা, কারা আসছেন এবারের ডাকসুতে, কারা নেতৃত্ব দিচ্ছে ঐতিহাসিক ডাকসুর এবং ঐতিহাসিক এই ছাত্র সংসদে। সেই অপেক্ষার প্রহর শেষ হয় ভোর প্রায় চারটায়। এ সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট অডিটোরিয়ামে আসেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডাকসুর পদাধিকার বলে সভাপতি অধ্যাপক মোহাম্মদ আখতারুজ্জামান। তিনি এসেই ডাকসুর ফলাফল ঘোষণা শুরু করেন। শুরুতেই তিনি ভিপি হিসেবে কোটা সংস্কার আন্দোলন থেকে নির্বাচন করা নুরুল হক নূরের নাম ঘোষণা করেন এবং সঙ্গে সঙ্গেই ছাত্রলীগের সমর্থকরা তীব্র আন্দোলনে ফেটে পড়ে এবং তারা নুরুকে মানবে না এই মর্মে স্লোগান দিতে থাকে এবং তারা পুনরায় ভিপি পদের নির্বাচন দাবি করতে থাকে এবং তীব্র আন্দোলনের মুখে উপাচার্য অন্যান্য যে সমস্ত পদ আছে ডাকসু নির্বাচনে পঁচিশটি পদের মধ্যে বাকি পদগুলো তিনি একে একে ঘোষণা করতে থাকেন। এর মধ্যে দেখা যায় জিএস পদে গোলাম রাব্বানী ডাক ছাত্রলীগের প্যানেল থেকে এবং এজিএস পদে সাদ্দাম হোসেন সহ পঁচিশটি পদের মধ্যে ছাত্রলীগের তেইশটি নির্বাচিত হয়। এরপরে সকালেই ছাত্রলীগের একাংশ যারা রেজওয়ানুল হক চৌধুরী শোভন তথা ভিপি পদের ছাত্রলীগের পক্ষ প্যানেল থেকে ভিপি যিনি প্রার্থী তার কিছু সমর্থক ক্যাম্পাসে বিক্ষোভ শুরু করে। তারা পুনরায় নির্বাচনের দাবি জানায় ভিপি পদের এবং সেই নির্বাচন সেই তারা ডাকসুর তারা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের বাসভবন এসে বিক্ষোভ করতে থাকে। এদিকে দেখা যায় দুপুরে ক্যাম্পাসে টিএসসিতে আসেন নবনির্বাচিত ডাকসুর ভিপি নুরুল হক নূর। তিনি এসে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন টিএসসিতে। এমনই সময় অতর্কিতভাবে নুরের উপর হামলা করে বসে এবং সেই হামলার মধ্যেই তারা নিজেদেরকে নিরাপদে রাখার জন্য টিএসসির ভেতরে এসে আশ্রয় গ্রহণ করে। দুপুরে টিএসসি থেকে তারা নুরুল হক নুরু এবং প্রগতিশীল ছাত্র জোটের নেতৃবৃন্দের নেতৃত্বে বিক্ষোভ শুরু করে এবং বিক্ষোভ থেকে ছাত্র সাংবাদিকদের সামনে নতুন করে ভিপি পদ এবং সমাজসেবা পদ বাদে অন্যান্য পদের নতুন করে নির্বাচনের দাবিতে তারা দাবি জানায় এবং সেই দাবি দাবিকে বাস্তবায়নের লক্ষ্যে আগামীকাল থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের অনির্দিষ্টকালের জন্য ক্লাস বন্ধ এবং পরীক্ষা বর্জনের ঘোষণা দেয়। বিকেলের দিকে টিএসসিতে আসেন বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি এবং সম্মিলিত শিক্ষার্থী প্যানেল থেকে যিনি ডাকসুতে ভিপি পদে নির্বাচন করে নুরুর কাছে বিজিত হয়েছেন, তিনি এসে নুরুর সঙ্গে দেখা করেন এবং নুরুকে নুরুর সঙ্গে তাকে আলিঙ্গন করতে দেখা যায়। এ সময় তিনি সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। সাংবাদিকদের সঙ্গে সাংবাদিকদের তিনি জানান, আমরা এই নির্বাচনকে মেনে নিয়েছি এবং ডাকসুর ঐতিহ্য ধরে রাখতে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহ্য ধরে রাখতে ডাকসুতে যিনি ভিপি নির্বাচিত হয়েছেন তথা নুরু, তার নেতৃত্বে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা ডাকসুতে কাজ করবে এবং ছাত্রলীগও যথেষ্ট সহযোগিতা করবে, সেই আশা, সেই প্রত্যাশা তিনি করেন এবং সেই সেই আশ্বাস তিনি দেন। সেই আশ্বাসের পর নবনির্বাচিত ডাকসুর ভিপি নুরুল হক নূর তারা যে অনির্দিষ্টকালের জন্য ক্লাস এবং পরীক্ষা বর্জনের ঘোষণা দিয়েছিলেন তা এই সময় তিনি প্রত্যাহার করে নেন।